নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো খিরসা patishapta. খিরসা patishapta বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আতপ চাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছি, বড়দানা সাবু একশো, কুড়োনো নারকেল, বাতাসা দিয়ে করব, বাতাসা নিয়েছি এক বাটি, প্যাকেট দুধ, ময়দা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি চালটা মিক্সিতে পেস্ট করে নেব। আমি এখানে আতপ চাল ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি গ্যাসের চুলাতে করব। গ্যাস ধরিয়ে নিয়ে ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে দেবো। দুধ ফুটছে, আমি কোরানো নারকেল এক বাটি দিয়ে দেবো, বাতাসা দেব, আমি এক হাতা এই চালের গুঁড়ো দিয়ে দেবো পেস্ট করা। আমি যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। একভাবে নাড়তে হবে, নাহলে সব বসে যাবে। আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেবো টেস্ট হওয়ার জন্য। ক্ষীরসা আমার একদম রেডি। এইভাবে রাখতে হবে, তবু ঠান্ডা হয়ে গেলে আবার একটু ঘন হয়ে যাবে। আমি এখানে চাল মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে ময়দা দেবো, লবণ দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। চাল বাটা আর ময়দা দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
আমি এখান থেকে দু হাতা বেটার তুলে নেব। নিয়ে আমি অল্প একটু কামধেনু রং দিয়ে দেবো, একটু ডিজাইন করব। আমি এখানে কামধেনু রং দিয়ে এই বেটারটা আমি একটা কালার তৈরি করে নিয়েছি, ডিজাইন করে patishapta করব। এই পাটিসাপটার ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। মোটা হলে শক্ত হয়ে যাবে আর পাতলা হলে ছিঁড়ে যাবে। এই এই রকম এটা তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি। দেখুন আমি এটা ব্রাশ করে নিয়েছি কলা গাছের ডাঁট। আমাদের এই কলার ডাঁট দিয়ে গ্রামে সব ব্রাশ করে এইভাবে খুব ভালো হয় এই ব্রাশগুলো। দেখুন কি সুন্দর। এবার আমি এই বোতলে যে ব্যাটারটা ঢেলে নিয়েছি একটা ডিজাইন করব। এই আমি ননস্টিকের কড়াতে আমি যে ব্যাটারটা দিয়েছি এটা একটু শুকনো হলে তবে দিতে হবে, না হলে এর সঙ্গে সব গুলে যাবে। আমি সাদা ব্যাটারটা এক হাতা দিয়ে দিলাম। এবার এইভাবে ঘুরিয়ে নেব। আমি যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম এইভাবে লম্বা করে নিয়ে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এইভাবে পেঁচলা দিয়ে এইভাবে রোলের মতো করে নেব। দেখুন একটা হয়ে গেল আমার patishapta. দেখুন আর একটু তেল দিয়ে দেবো। আবার আমি সেই বোতলের ব্যাটারটা দিয়ে দেবো। হালকা একটু শুকিয়ে গেলে আমি এই সাদা ব্যাটারটা এক হাতা দিয়ে দেবো। না শুকোলে দেবেন না, না হলে মিলেমিশে একবার হলুদ আর সাদা একাকার হয়ে যাবে।
আমি এখানে ক্ষীরটা দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে রোল করে নেব। আর একটা patishapta আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার ক্ষীরের পাটিসাপটা একদম রেডি। আমি যেভাবে বানালাম আপনারা এইভাবে বানাবেন, নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। আমার এই patishapta recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।